এই এই ভ্লগটা শুরু করেছিলাম আমি শনিবার দিন। অ্যাকচুয়ালি হাজব্যান্ডের জন্মদিন ছিল। এবার আমি বেশ কিছুদিন হলো কলকাতায় ছিলাম না, কলকাতার বাইরে ছিলাম। আর এবছর জন্মদিন তো সেরকমভাবে মানে বাড়িতে রান্না বান্না কিছুই করে দিতে পারিনি, বাট একটা কেক নিতে চেয়েছিলাম, বাট ও আবার এসব কিছু পছন্দ করে না। যাই হোক, আর কি করা যাবে। তো চলো, এটা শনিবার, শনিবার দিন সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, প্রচণ্ড রাস্তায় ভিড়। শনিবার দিন অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম বলতে ওই দিন আমি ফিরছিলাম কলকাতা থেকে, মানে ট্রেনে নেমে তারপরে কলকাতায় ফিরছি। তো এরকমই আর কি করা যাবে। তো ভেবেছিলাম যে কেকটা নিয়ে একটুখানি কাটিং ফাটিং হবে, বাট সেসব আর কিছু করতে হয়নি। আর আর একটা যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে শনিবার দিন আমাদের বাড়িতে পুরোপুরি নিরামিষ হয়, যদিও এই কেকগুলো এগলেস হ্যানা প্যানা চ্যানা সেসব কিছু দেখেই কেনা যায়। তো যাই হোক, এটা রবিবারের সকালবেলা, রবিবারের সকাল মানে রবিবারের দুপুর। তো জাস্ট একটা শাড়ি পরে একটুখানি সামনে মন্দিরে একটু পুজো দেব, ওখান থেকে আমরা চলে যাব একটু খাওয়া দাওয়া করতে। যেহেতু বাড়িতে কোনো রান্না আমি করে দিতে পারিনি, আর প্রচণ্ড পরিমাণ গরমও পড়েছে, আর অনেক দিন বাড়ির বাইরে থাকলে যেরকম হয় সবই যেন অগোছালো হয়ে আছে। তো যাই হোক, আপাতত রবিবার দিন আগে খাওয়া দাওয়াটা সেরে আসি। তা খাওয়া দাওয়ার জন্য যেখানে গিয়েছিলাম অবশ্যই আমার পছন্দের অল টাইম ফেভারিট যেটা বাঙালি রেস্টুরেন্ট সপ্তপদী। তো আমরা ওই সল্টলেকের যে ব্রাঞ্চটা আছে ওখানে যাই। তো ওখানে যথারীতি বাইরে একটুখানি দাঁড়ালাম, কয়েকটা ছবি ছাওয়া তুললাম যেরকম হয়, আর তারপরে ঢুকে পড়েছি। তবে ওই দিন বেশ কিছু ভিড় ছিল, যদিও আমাদের টেবিলটা বুক করা ছিল, তা হয় তা সত্ত্বেও একটু তো ভিড়টা ছিলই। যাই হোক, একটু খাবারের অর্ডার দেবার পর একটু এপাশ ওপাশ ক্যামেরাটা তো চালাতেই হয়। আর এই রেস্টুরেন্ট নিয়ে আমার তো কিছু আলাদা করে বলার নেই, ভীষণ সুন্দর, ওদের ভেতরের এই অ্যাম্বিয়েন্সটা আমার ভীষণ পছন্দের। আর অবশ্যই বাঙালির মানে উত্তম সুচিত্রা জুটি। যাই হোক, আর তারপরে যথারীতি থালির অর্ডার, মানে আমার মেয়ের জন্য আর আমার বরের জন্য অবশ্যই একটা করে থালি নেওয়া হয়েছিল। থালিতে এদের প্রচুর আইটেম থাকে। আর যেরকম এই যে ফিশ ফ্রাই দেখতে পাচ্ছ, মাছ, তারপরে তোমার ভাত, লুচি, আলু ভাজা, তারপর পরপর পরপর দিতে আসতে থাকে মাংস, দু ধরনের মাছ, চাটনি, পাঁপড় থেকে শুরু করে দই থেকে শুরু করে সবই। তো আপাতত এইটুকু দিয়ে গেছে, তারপরে আস্তে আস্তে বাদবাকিগুলো সাজিয়ে দেবে। তবে আমি এখানে এসে স্পেশালি যেটা খাই সেটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বাসন্তী পোলাও আর হচ্ছে তোমার ইলিশ, এই ভেটকির পাতুরি। তো এই দুটো আমার সবচেয়ে প্রিয় জিনিস।
তো সেইটাই যথারীতি অর্ডার দিয়েছিলাম। তো থালিগুলোতে আরও বাটি যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে দিতে থাক, আর আমি আমার খাবারটা শুরু করে দিই। যাই হোক, তো ওদের বাসন্তী পোলাও আর পাতুরি যেটা বললাম, তো এটা দিয়েই তো আমার হয়ে গেছে, আমি আর আলাদা করে কোনো কিছু নিইনি। তবে রেস্টুরেন্টগুলো এই যে মানে জন্মদিনের সেলিব্রেশনের জন্য, যদিও আমি আলাদা করে কোনো কিছু সেরকম কিছু মানে বলিনি যে জন্মদিন ছিল বা কিছু, তবে থালি ওদের জন্য অর্ডার দিয়েছিলাম আর কি। এই মোটামুটি রবিবার দিনটা এই করে করেই কেটে গেছে। তবে যেটা সবচেয়ে বড় অসুবিধে হয়েছিল সেটা হচ্ছে প্রচণ্ড গরম, মানে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গরম, গাড়িতে যতক্ষণ না উঠছো ততক্ষণ গরম, আর গরমে খাওয়া দাওয়ার পর অবশ্যই ড্রিঙ্কটা তো ভীষণভাবে দরকার। একটা আমপোড়ার শরবত, মানে দুটো আমপোড়ার শরবত আর একটা লিচি নেওয়া হয়েছিল, লঙ্কা লিচি এরকম একটা ড্রিঙ্ক, তো সেটাই। তো আমি লঙ্কা লিচিটা একটু টেস্ট করলাম, বেশ ভালো খেতে, খুব লাইটের ওপর, খুব সুন্দর গন্ধ। আর আমি অবশ্যই আমপোড়ার শরবত। আর এইটা হচ্ছে আমাদের পার্সেল, পার্সেল মিন একটা মুরগির প্রিপারেশন নিয়েছিলাম, বেশ ভালো। তবে আমি একদিন বাড়িতে সেটা ট্রাই করব, যেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। মানে মুরগি চিকেন ঘটি গরম এরকম একটা কিছু আইটেম, দেখি বাড়িতে আমি সেটা পারি কি না। মানে সমস্ত মশলা মাখিয়ে যেরকম ধরো ওই স্লো প্রসেসে কুকিং করতে হবে। তো চলো, আর এটা খাওয়া দাওয়ার পর যথারীতি আর কি ওই খেতে খেতে যেমন হয় টুকটাক গল্প, অনেক দিন পর ফেরা, সমস্ত কিছু। আর তারপর তো বাড়িতে ফিরে প্রচণ্ড যেরকম কাজকর্ম থাকে, কাজকর্ম মিন কি বলতো, একটু গোছানো অগোছালো হয়ে থাকে, তো সেগুলোকেই একটু ঠিকঠাক করা। আর শাড়িটাও আমি জাস্ট স্প্লিট করতে পারিনি, এত গরম, ভেবেছিলাম সালোয়ার পরবো, বাট না, শাড়ি পরতেই হলো, কারণ আমার সালোয়ার কুর্তি কোনো কিছুই আমার আয়রন করা ছিল না। যাই হোক, শাড়ি পরে নিলাম আর কি। আর এখানটার ভেতরে একটু এপাশ ওপাশ ঘুরে তারপরে আস্তে আস্তে বেরিয়ে যাব এবং বাড়ির দিকে রওনা দেব। তবে সোমবার দিন, মানে রবিবারের পর আর কোনো কিছু শ্যুট করা হয়নি, সোমবার দিনও কিছু শ্যুট করতে পারিনি, কারণ বাড়িতে বেশ কিছু কাজকর্ম ছিল, আর তার জন্য আর ক্যামেরা অন টন করিনি। এইবার যেটা করব সেটা হচ্ছে গিয়ে তোমার এখান থেকে বেরিয়ে আর সোমবার শ্যুট করিনি, মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন একদম দুপুর থেকে শ্যুট করেছি। সেটা হচ্ছে একদম রান্নাঘরে যথারীতি ইলিশ মাছ আনা হয়েছিল বাড়িতে, বহুদিন ইলিশ মাছ খাওয়া হচ্ছে না, যেহেতু বাড়িতে আমি ছিলাম না। প্লেন আলু বেগুন দিয়ে ঝোল হবে, পাতলা, যেটা কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল হয় সেটা, একদম ইলিশের তো আর অন্য কিছু লাগে না। আর আমি যেহেতু বাড়ি ছিলাম না, সেহেতু কিছুদিন আমার পাড়ার এখান থেকে একটা হোম ডেলিভারি নেওয়া হচ্ছিলো, ওদের ওখান থেকে প্রচুর রান্না টান্না দেয়। তো যেহেতু এই মাসটা পুরোটাই আমরা নেব, আর তারপরে গাছগুলো একটু জল টল দিয়েছিলাম, ইনডোর প্ল্যান্টসগুলো সমস্ত বাড়িতে নিজে না থাকলে যেরকম হয়, তো সেইগুলোই একটু দেখছি গাছগুলো ঠিকঠাকভাবে দাঁড়িয়েছে কিনা। আর তারপরে এখানে ওই যে যেগুলো ডেলিভারি দিয়ে যায়, যেমন পটলের তরকারি, বড়ার তরকারি, ডাল, আরও আদার্স তো আনুষঙ্গিক থাকেই, তো সেগুলো দিয়ে যথারীতি ভালোই খাওয়া দাওয়া সোম মঙ্গলবার দুপুরে হলো, মানে আজকে দুপুরে হলো। আর আর সঙ্গে ছিল মানে আমটা একটু মেখে নিয়েছিলাম, এটা কাঁচা মিঠে আম, ওই একটু কাসুন্দি দিয়ে মেখে নিলাম। আর তারপর বেশ কিছু পার্সেলের অর্ডার দিয়েছিলাম, যেরকম ধরো পার্সেল এসছে মানে জিনিসের, যেরকম আমার স্যান্ডেলউড পাউডারটা শেষ হয়ে গেছে, যেটা আমি ফেসে অ্যাপ্লাই করি। আর তারপরে মানে যেটা গার্বেজ ব্যাগ সেগুলো অর্ডার করা ছিল, তো সেগুলোই আস্তে আস্তে আসছিলো। আজকেই বেশ কিছু ডেলিভারি হয়েছে, আরও কিছু ডেলিভারি হয়েছে, তো সেগুলো আমি পরে শেয়ার করব। তো আপাতত আজকে এটুকুই, পুরোটাই আমাকে ভয়েস ওভার দিয়ে করতে হলো, ডাইরেক্ট কথাবার্তা এসে আর বলতে পারিনি, তো এটুকুই রইল। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আর কি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর জিনিসগুলো কেমন হয়েছে জানিও। খুব সামান্য জিনিস, ওই এই দুটো কাপ আমি কিনেছি, আর বাদ বাকি যা যা দেখালাম। তো চলো এটুকুই।